আমি স্যারকেও বলবো যে ছোটদেরকে আদর করতে যে স্নেহর সীমা রেখা করে করেন। আব্দুল্লাহ ভাই যথেষ্ট সম্মানী ব্যক্তি, তার এইভাবে না বললেই আপনি পারতেন, সুন্দরভাবে বললে আরো সুন্দর আপনি গ্রহণযোগ্যতা পারতেন। এখন আপনার কথা বুমেরাং হয়ে গেছে, মানুষ খারাপ দিকে ইঙ্গিত করছে। ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক। রাস্তায় মানববন্ধন করা কি জায়েজ? কোরআন হাদিসের আলোকে জানাবেন। প্রথম কথা হলো, আন্দোলন শব্দটা অবর্গীয় ধ্বনি থেকে আসছে। দোলনায় কি করে মানুষ? দোলে। দোলন, দোলন মানে নড়াচড়া করা। দোলন মানে কি করা? নড়াচড়া করা। মানববন্ধন করার উদ্দেশ্য হলো সিরাতে ইবনে হিশাম, সিরাতে ইবনে ইসহাক, সিরাতে হালবিয়া, সিরাতে খাতামুল আম্বিয়া আর রাহিকুল মাখতুমে অসংখ্য ঘটনা এসেছে। অন্যায়ের প্রতিবাদ স্বরূপ সেটা আওয়াজ তুলছে। আমরা মানববন্ধনকে নিয়ত করে দাঁড়াই নাই। আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি অন্যায় অত্যাচারের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলল, সে আমার চাচা আমির হামজার সাথে জান্নাতুল ফেরদাউসে থাকবে। আমরা সেই প্রতিবাদ জেনেছি, আমরা সেই প্রতিবাদ কি জানিয়েছি। এখন আমার কাছে খেলাফত ব্যবস্থা নাই যে কেউ ইসলাম বিরোধী কাজ করে তার গর্দান উড়িয়ে দেবে। এখন আমাকে এই প্রচলিত ব্যবস্থায় যদি আমি অংশগ্রহণ না করি, তাহলে অপরাধের মাত্রা আরও কি বেড়ে যাবে। এই অপরাধের মাত্রা যেন না বুঝে বাড়ে, আমরা কৌশল হিসেবে এই মানববন্ধন করেছি। আমরা কি হিসেবে? এই জমিয়ত আহলে হাদিস করেছে। প্রথম মানববন্ধন আমি শুরু করেছিলাম, এই ইসকন। আমি এরপরে কয়েকদিন আসতে পারি নাই, মুঠো ফোনে উপর থেকে আমাকে ফোন দিয়েছে অনেক ঊর্ধ্বস্তর কর্মকর্তা, ডিজিএফআই এর কর্মকর্তা, ও আমাকে ফোন দিয়েছে। এখনও তখন বুঝলাম যে এখনও ফ্যাসিস্টদের লেসপেন্সার আছে। এরপরে ইলিয়াস সাহেবের ভিডিওতে তো সব ক্লিয়ার হয়ে গেছে, কোন কোন জায়গায় কারা কারা বসে আছে, বুঝতে পারছেন কিনা? তখন এরে আবার আরেকটা বড় জায়গা থেকে ফোন করায় দিছি, সে চুপ হয়ে গেছে। বুঝেন নাই? বাবার উপরেও কি?